চেহারা ফিরেছে কুব্জার। আজ মেঘলা অবেলায় খাসা দেখাচ্ছে কুব্জাকে। এ বড় অদ্ভুত কাণ্ড নয় কি? বিয়ের সময়কার রোগা প্যাটকা মেয়েটা ছ সাত বছর যতদিন স্বামীর সঙ্গে ঘরকন্না করল, একটা ছেলে আর মেয়ের মা হয়েও রইল যেন প্যাকাটি। স্বামী দেড় বছরের অন্তর্ধানের সময়টাতে সে মরার বদলে উড়ন্ত বাড়ন্ত যুবতী হয়ে গেছে। কুব্জা ঝেঁঝে বলে, বাড়ন্ত সব আর একবারই যাও। ছিদাম বলে, চিনলা না মরে, আমি যে ফের আইলাম। কুব্জা দুপা এগিয়ে যায়। তুমি ফের আসছ? কোন থেকে আইলা তুমি? শনিবার আসছে মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প অমানুষিক, Golpo Natoke Tuhinar Sathe চ্যানেলে। শুনতে ভুলবেন না কিন্তু।